গোল্ডেন কালারের যে এখন সব নতুন নতুন যে ডিজাইন আসছে না, এগুলো সব পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, এগুলো খুব সুন্দর, একদম ইউনিক।
হ্যাঁ, আর যেগুলো এগুলো কেটে কেটে আপনি পিলারে গোল করে লাগাতে পারেন, খুব সুন্দর।
এগুলো টালি। আচ্ছা,
দেখুন এটা এখন খুব সুন্দর মনে হবে, মানে আলাদা ফিলিং আসবে বাড়িতে বসালে।
<laughs> এটা সেই জিনিস একদম।
এগুলো হচ্ছে বিট্টিফাই বডি, দেখেছেন সাদা হবে, এগুলোকে বলে বিট্টিফাই বডি, বুঝেছেন তো। আর
হুম গাইস, আবার একবার চলে এলাম সেই তোমাদের পরিচিত সব সোনার বাংলা মার্বেল। তো আজকে আমরা বিশেষ কিছু ভালো ভালো কালেকশন দেখাবো আজকের ভিডিওয়। বেশি কথা বলবো না, বারবার বেশি কথা বলা হয়ে যায়। তো আজকে একদম স্পেশাল ভালো ভালো কালেকশন দেখাবো, ঠিক আছে? তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করে গেলে হবে না। তো চলো, যিনি ওনার আছে তার সাথে একটু কথা বলে নেবো এবং কালেকশনও দেখে নেবো, ঠিক আছে?
নমস্কার, আমি বিপুল দাস, সোনার বাংলা মার্বেল থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো আজকে আমরা টালি সম্বন্ধে মানে অনেক কথা বলেছি, আজকে আমরা সব ডিজাইনের দিকে ধ্যান দেবো।
কেমন আছো?
হ্যাঁ, দেখুন নতুন নতুন কালেকশন সব দেখেছেন এসেছে, এখন খুব লেটেস্ট, এটা এখন ফেসবুকে খুব ট্রেন্ড চলছে, বুঝেছেন তো।
হুম, একদম ট্রেন্ড
একদম গোল্ডেনের ওপর, একদম চল্লিশ বছর গ্যারান্টি, হ্যাঁ থ্রি ডি, একদম মানে অ্যাবেলটা কোম্পানির মাল আছে, আইএসও দু হাজার পনেরো ক্যালিফাইড কোম্পানি, কোনো ক্র্যাচ আসবে না, ক্র্যাচ দেখার দরকার নেই, বাড়িতে লাগিয়ে দেখবেন যদি ক্র্যাচ এসে তুলে ফেলে দেবেন।
থ্রি ডি না? একদম থ্রি ডি। আচ্ছা, হুম, আচ্ছা
আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে রেটও খুব মানে মধ্যবিত্ত লোকের জন্য বা একদম পুরো সস্তা, কোনো মানে কারো কোনো কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, হুম,
আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে খালি অনলি ফর এক একটা ডিজাইন দেখাবো ম্যাচ করে।
হয়ে যাবে একদম।
এইটা দেখুন একটা হচ্ছে ডিজাইন, মানে সোচ কোম্পানির মাল আছে।
হুম
সোচ কোম্পানি সম্বন্ধে তো আমরা এর আগে ভিডিও অনেক বলেছি, তো কোনো অসুবিধা হবে না, আসুন।
হুম,
একদম এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে একদম ভারমোড়া কোম্পানির টালি, একদম লেটেস্ট, একদম লেটেস্ট ভারমোড়া কোম্পানি। এটা একটা হোয়াইটের মধ্যে আছে। আর তাছাড়াও আমাদের কাছে এই যে গোল্ডেন কালারের যে এখন সব নতুন নতুন যে ডিজাইন আসছে না, এগুলো সব পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, এগুলো খুব সুন্দর, একদম ইউনিক।
হ্যাঁ, যেগুলো এগুলো কেটে কেটে আপনি পিলারে গোল করে লাগাতে পারেন, খুব সুন্দর ডিজাইন আছে আর খুব রিজনেবল রেটে আছে।
এগুলো টালি। আচ্ছা আচ্ছা,
এগুলো কারো বেশি লাগে না, দু পাঁচ পেটি দশ পেটি লাগে, খুব ভালো ডিজাইন, কোনো অসুবিধা হবে না।
হুম হুম হুম।
এছাড়াও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে যে দেখেছেন এখন যে খুব চলছে এই জিনিসটা আপনাদের সাথে দেখাই একবার। আজকে আমি একটা প্যাকিং করে দেখাচ্ছি খুলে, যে এই মালটা এখন খুব চলছে, বুঝেছেন তো। দেখুন এটা এখন খুব চলছে, মানে এর সাথে সমস্ত কিছু ফিটিং, এখানে আশপাশে খুব কম দোকানদার রাখে, অনলাইনে চেক করে নেবেন। খুব এটা হচ্ছে আপনার যাবতীয় ফিটিংস আছে, যে আপনারা অনলাইনে দেখেছেন যে বিভিন্ন ধরনের যে যে আমি আবার
এটা অ্যাকচুয়ালি কি আছে জিনিসটা?
এটা হচ্ছে বাসন মাজার সিং, এই দেখুন এর ভেতরে সব কল আছে। এই যে যে আপনারা এখন অনেকেই দেখছেন যে যে অনেকে টেনে বড় করে দিয়ে যায়,
আচ্ছা আচ্ছা, এগুলো ফ্লেক্সিবল একদম, তাই তো?
ফ্লেক্সিবল, এটা টেনে বড় করে দিয়ে যাবে, যেমন টিপেন তখন জল বেরোবে, এটা করলে কম বেরোবে, এটা বেশি বেরোবে, একদম লেটেস্ট।
হুম হুম হুম। আচ্ছা, এটা কি লেটেস্ট একদম নতুন, তাই তো?
এখন রান্নাঘরে এই ডিজাইনটা খুব চলছে, রান্না যারা মানে টেবিলে টেবিল টেবিলে এটা পুরো এসেসারি সমস্ত কিছু পেয়ে যাবেন।
হুম হুম। এর সাথে তো অনেক কিছু আছে, তাই তো? পুরো একদম।
হ্যাঁ, আর যারা খুব মাঠ, যারা মাঠ কিচেন করছে তারা এগুলো সব লাগাচ্ছে।
আচ্ছা, হুম হুম।
আচ্ছা, এটা বাজেট খুব মানে রিজনেবল বাজেট আছে।
কিরকম কি বাজেট আছে এটা?
এই যে সিঙ্কটা আপনি একটা সিঙ্ক কিনতে গেলে যা খরচা পড়বে সেই হিসাবে সমস্ত এসএসআই নিয়ে আমরা খুব সস্তার মধ্যেই মালটা পেয়ে যাবেন।
হুম হুম
তো এর কোনো রেটের কোনো ফিক্সড নেই, ফিরবি আমরা সাড়ে সাত হাজার টাকা করে বিক্রি করছি, কেন কোম্পানি সোচ কোম্পানির মাল আছে।
হুম। আচ্ছা
আচ্ছা, এ একটা ডিজাইন দেখুন, একদম খুব লেটেস্ট ডিজাইন, একদম খুব ভালো ডিজাইন, একদম যেখানে খুশি লাগাবেন সেখানেই ভালো লাগবে।
আচ্ছা,
আচ্ছা, এ একটা ডিজাইন দেখুন দাদা, এটা খুব মানে একদম সবার ইউনিক ডিজাইন আছে, আলা খাটকে একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট আপনার হাই গ্লোসি টালি আছে, ঠিক আছে।
এটাও খুব ইউনিক ডিজাইন, একদম খুব সুন্দর। হুম হুম, বলো।
এটা পুরো হাই গ্লোসি টালি আছে। দেখুন আমরা দাঁড়িয়ে দুজন ভিডিও করছি, দেখা যাচ্ছে এত চমক।
এত চমক
হ্যাঁ, আচ্ছা, নিচে একটা ডিজাইন দেখুন, একদম সম্পূর্ণ নতুন, আলা খাটকে মানে কালারটা একটু আলা খাটকে।
একদম। হুম, গোল্ডেনের ওপর খুব সুন্দর একদম।
আচ্ছা, হ্যাঁ, গোল্ডেনের মধ্যে। আচ্ছা, এক আর একটা দেখুন, এখানে একটা আসুন, দেখুন এটাও একটা গোল্ডেনের মধ্যে হালকা গ্রে কালার আছে।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে থ্রি ডি বল, থ্রি ডি বল খুব ভালো চলে।
যেন মনে হচ্ছে একদম দাঁড়িয়ে আছে, মানে ঝুলছে যাকে বলে।
হ্যাঁ, আপনি যেখানে লাগান, কিচেনে লাগান চাই বাথরুমে লাগান চাই ঘরে লাগান, খুব সুন্দর ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন।
খুব সুন্দর একদম লাগাবে, থ্রি ডি একদম,
আর সবচেয়ে খাস ডিজাইন একটা দেখুন, এটা হচ্ছে খুব পছন্দ আমার, মানে আমার মানে দারুণ দেখতে লাগছে আমার ডিজাইনটা, একদম পুরো মার্বেল টাইপের।
অনেকটা মার্বেল টাইপের একটু।
আর এইসব ডিজাইন দেখুন কোথাও পাবেন না, যে এইসব ডিজাইন খুব কম পাওয়া যায়। আচ্ছা, এর মধ্যে আমি আমার একটা মানে দাদা আপনি একটু বলুন কোথায় কাজ করছিলেন?
হুম। তো এই মুহূর্তে এক দাদাকে পেয়ে গেলাম। দাদা, এখানে আপনি এসেছেন কিছু নিতে নাকি?
হ্যাঁ, এখানে এসেছি এখানে এসেছি আমরা এই যে কাজ করি যে মার্বেল মিস্ত্রি আমরা, সেই কুমির মারার জন্য মাল নিয়ে যাওয়া হয়েছিল।
আচ্ছা, এইটা হচ্ছে
ইনার ইনার দোকানে খুব ভালো ভালো মাল কোয়ালিটি রয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনারা এখানে জানলেন কিভাবে এখানে এলেন?
আমরা ইউটিউবের সাহায্যে এসেছি এখানে, ঠিক আছে। আমরা ইউটিউব থেকে দিকে এসেছি।
আচ্ছা, ইউটিউবে দেখে, তাই তো?
মানে এই যে কাজের কাজের যে মালগুলো যে রাখে কাজারিয়া কোম্পানির যে কোনো কোয়ালিটির মালগুলো মালগুলো খুব সুন্দর।
হুম হুম হুম।
আমরা যে লাগাচ্ছি খুব অসাধারণ কাজ হচ্ছে, কাজের খুব কোয়ালিটি ভালো।
আপনার আপনাকে আমি দিয়েছি, ভাইকে দিয়েছি অ্যাভেলটা কোম্পানি টালি দিচ্ছি, অ্যাভেলটা কোম্পানি টালি দিচ্ছি। আচ্ছা, প্রথমত আমি আপনাদের একবার পরিচয় করে দিই, এই ভাই ইউটিউব দেখে এসেছিল, আচ্ছা কুমিরমারা থেকে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
ওই ভাইয়ের বাবা দাদা এসে সব কাজ ডিজাইন পছন্দ করে নিয়ে গেছে। এবার এই ভাইদের রিশ্তেদার হচ্ছে এই দাদা, দাদা সম্পর্কে এদের এদের বাইরে থেকে সমস্ত কাজটা করছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এদের প্রায় লাগলে লাগলে প্রায় চার সাড়ে চার লাখ টাকার মাল লেগেছে।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
আচ্ছা।
এবার আমি এই মিস্ত্রির সাথে দেখুন আজকেই প্রথম পরিচয় আমার সাথে মিস্ত্রিটা, আর মিস্ত্রিটা আমাকে প্রথম দেখলেন।
হুম হুম।
জি জি জি,
আচ্ছা।
এবার আপনি জিজ্ঞাসা করুন যে মালের কোয়ালিটি কেমন ছিল, বা আমি এরকম যে মিস্ত্রিটা আপনি যে আমার কাজ ফ্লোরে কাজ বসেছেন, আমরা কোনো রকম কিছু মানে আমরা কোনো ফেক
অবশ্যই অবশ্যই। হুম, কোনো ফল্ট নেই, এত সুন্দর নিখুঁত কাজ হয়েছে। কাজের হিসাবে আমি কাজের ভিডিও দেখাতে পারবো। উনি যে এখানে ভিডিও করছে, কাজের যে টালিগুলো দিয়েছে, টালিগুলো অসাধারণ টালি, ধারণার বাইরে।
হুম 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 হুম।
মানে জয়েন্ট বলেন, গ্লেজিং বলেন, দারুণ, ধারণার বাইরে।
অনেকে অনেক অনেক দোকানে দেখি ব্যবহার ঠিক মতো পায় না, সেই বিষয়ে কি বলবেন এখানে?
হুম না, ইনার এখানে ইনার নিঘাতে চোখ বুজে ব্যবহার বিশ্বাস করতে পারেন, ইনি খুবই ভালো লোক। হ্যাঁ, মানে বিশ্বাস আছে, মানে ইনার টাকা লেনদেন, ব্যবহারের দিকে, কাজে মানে জিনিসের দিকে খুব ভালো, আপনাকে মানে কোনো সময় ঠকাবে না, এরকম একটা বেস্ট আছে।
আচ্ছা
তবে এই ভাই আমার জন্য বহুত ওয়েট করেছিল, একটা ডিজাইন এরা এত সুন্দর পছন্দ করেছিল,
আচ্ছা, যারা এই ভিডিওটা হুম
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 যেটা আমার কাছে বত্রিশ পেটি ছিল, এটা লাগতো বাষট্টি পেটি।
হুম হুম
এরা ভাইয়েরা আমার জন্য পুরো এক মাস ওয়েট করেছে, এরা মন করলে অন্য দোকানে যেতে পারতো,
হুম
আচ্ছা।
কিন্তু এর জন্য ভাইকে আমার প্রচন্ড ধন্যবাদ।
হুম
হুম
আর আমাদের এখানে সবচেয়ে এখন বড় প্রবলেম হচ্ছে কাউকে ডেলিভারি দিতে, যে এখন শ্রাবণ মাস চলছে, বুঝেছেন তো, শ্রাবণ মাসে শ্রাবণী মেলা আমার দোকানের সামনে দিয়ে যায়, সব তারকেশ্বরের পুণ্যার্থীদের জল নিয়ে যায়।
হুম হুম
এর ফলে কি হচ্ছে, শনিবার, রবিবার, সোমবার তিন দিন টোটাল, তিন দিন টোটাল এখানে বন্ধ থাকছে, বুঝেছেন তো।
হুম
আর রোড প্রশাসন বন্ধ করে দিচ্ছে, ওই জন্য একটু ডেলিভারি দিতে এই মাসটা সবাই একটু প্রবলেম হচ্ছে, তার জন্য আমি সবার কাছে ক্ষমা চাইছি।
আচ্ছা। হুম হুম
আর এই ভাই আমার কাছে এসেছে, এ বাড়িতে ভাই
আচ্ছা, ইনি লাগাচ্ছে বাড়িতে, তাই তো? কতটা কি কাজ হয়েছে না এখনো বাকি আছে?
কতটা দু চার দিনের কাজ বাকি আছে, এর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, পুরো টালিটা এখান থেকেই নেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ, টালির গন্ধ খুব ভালো টালি,
টালি গেছে, গ্যালাক্সি
হুম
গ্যালাক্সি granite গেছে।
granite নিয়েছে, তারপর আর ব্ল্যাক granite
আচ্ছা আচ্ছা
আর
আছে, তারপরে দাদার এরা এরকম একটা
আচ্ছা, বাড়ি কোথায় আপনাদের? বাড়ি কোথায়?
কুমিরমারা হালদারপাড়ায়
বড় এরকম বড় সিং নিয়ে গেছে, যে সিংটা আমি দেখালাম না, খুলে দেখাচ্ছিলাম, এরকম একটা সিং নিয়ে গেছে দুটো।
হুম হুম তো দাদার বাড়ি হচ্ছে কুমিরমারা, তাই তো?
কুমিরমারা ভিডিও দেখে এসেছি।
ভিডিও দেখে এসেছেন ইউটিউবে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ
আমাকে পনেরো পেটি মাল গেছিলো, তাতে নাকি অনেক খারাপ বেরিয়েছে বলছে।
তাহলে এটা নিয়ে নিই নাকি?
দেখো দেখি জনসনের নতুন বুক ম্যাচ এসেছে, দেখুন একদম খুব সুন্দর দেখতে, দেখুন জনসন কোম্পানির, খুব রেট খুব রিজনেবল রেট আছে, একদম একদম খুব সস্তা, একদম মধ্যবিত্ততে হাতের হাতের মুঠো এসে যাবে।
আচ্ছা, মধ্যবিত্ত মানুষের একদম বাজেটের মধ্যে। হুম
দেখুন একটা হাই গ্লোসি টালি আছে, সম্পূর্ণ আলা খাটকে একদম যখন লাগাবার পর যখন হ্যাঁ ইউনিক ডিজাইন পাবেন, একদম এক্সে ওয়ার্কার এক, আর প্রত্যেকটা মালের কোয়ালিটি আছে, একদম কোনো প্রিমিয়াম কোয়ালিটির মাল আছে।
ডিজাইন তো প্রচুর আছে, একদম সব কটা ডিজাইন ইউনিক। এই একটা জিনিস,
হ্যাঁ দেখুন আর একটা খুব সুন্দর ডিজাইন আছে আমার বুক ম্যাচ, খুব ভালো ডিজাইন, একদম দেখতে সুন্দর, একদম আপনার মুখের হাঁটি সব স্মাইল সবসময় ফুটে উঠবে, যেমন এত সুন্দর ডিজাইন।
এটাও বুক ম্যাচ।
একটা দেখুন থ্রি ডি, একদম একদম ইউনিক জিনিস আছে, দেখুন মনে হবে মানে আলাদা ফিলিং আছে বাড়িতে বসালে।
এই তো সেই জিনিস, এ তো সেই জিনিস একদম, কেন এই পাতাগুলো ভাসছে আলাদা।
হ্যাঁ দেখুন আপনার বাড়ি যখন সুন্দর হবে আপনাকে সবাই বলবে খুব ভালো, বুঝেছেন তো। এমন কাজ করতে হবে যেন এক লাখ টাকার মাল কিনে দু লাখ টাকার লোক আসে, বুঝেছেন, তবেই তো ফায়দা হবে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার জনসন কোম্পানির টালি আছে, দুই বাই চার র্যান্ডাম ডিজাইন।
র্যান্ডাম।
এই একটা আছে সেম টু সেম।
একদম দেখুন জনসনের মাল আছে, খুব সুন্দর দেখতে, একদম মানে ইউনিক ডিজাইন, বুঝেছেন তো?
তো আমার একটা কোশ্চেন ছিল, যেটা আমার নয় অ্যাকচুয়ালি দেখতে গেলে আমার যারা ভিউয়ার্সরা আছে তাদেরই।
বলুন, একদম পুরো মার্বেলের মতো দেখতে।
হ্যাঁ, তো কোশ্চেনটা হচ্ছে আমরা যেটা নেবো, এখানে তো বিভিন্ন ব্র্যান্ড আছে, তো আমাদের জন্য সবচেয়ে মানে বেটার ভালো একদম কোন ব্র্যান্ড হবে?
হ্যাঁ অবশ্যই। দেখুন ব্র্যান্ডের দিকে গেলে দেখুন কাজেরিয়া কোম্পানির ব্র্যান্ড আছে, জনসন আছে, অ্যাবেলটা আছে, তারপর ভারমোড়া আছে, তারপরে হচ্ছে আপনার এজিএল কোম্পানি আছে, এসব আলাদা আলাদা কোম্পানির ব্র্যান্ড আছে, বুঝেছেন তো?
এখানে তো অনেক রকম। হুম হুম হুম
এবার আপনার চয়েস হচ্ছে কোনটা নেব। দেখুন যে কাজেরিয়া টালি বসেছে সবসময় কাজেরিয়া খুঁজবে।
হুম
আচ্ছা কাজেরিয়া কোম্পানির টাইলসের মধ্যে কি বলুন তো সবচেয়ে বড় ফায়দা, আপনাদের বারবার করে বলি, কাজেরিয়া কোম্পানির টাইলস কিনতে গেলে সবসময় আপনাকে দেখে কিনতে হবে। কেন এই ডিস্ট্রিবিউটার আর আপনার মিস্ত্রির মধ্যে যদি মিলাজুলা হয়ে যায় আপনি বুঝতে পারবেন না যে কি মাল কিনছি।
হুম
আপনি সবসময় কাজেরিয়া কোম্পানির টাইলস যখন কিনবেন প্রিমিয়াম কোয়ালিটির মাল কিনবেন, আপনি ঠকবেন না। প্রিমিয়াম কোয়ালিটির মাল হচ্ছে এক নম্বর মাল হচ্ছে, যে কোনো মাল যখনই আপনি কিনবেন পেটির প্যাকে পেটির গায়ে যেন প্রিমিয়াম লেখা থাকে।
হুম আচ্ছা।
প্রিমিয়াম হচ্ছে এক নম্বর কোয়ালিটির মাল আছে।
হুম হুম
এবার অনেকে সস্তার চক্করে এসটিডি বা কমার্শিয়াল কমার্শিয়াল বা সস্তার চক্করে যাবেন না, হয়তো কুড়ি টাকা তিরিশ টাকা ডিফারেন্স আসবে, আপনি ভালো মাল লাগান।
হুম হুম
আমরা মানে কি বলতো এসব জিনিস লং লাইফের জন্য বারবার আপনাদের বলি যে কোনো সময় কোনো জিনিস সস্তা যখনই কিনবেন সস্তা দুরবস্থা, এটা কথাই আছে।
হুম এটা তো একদম।
আর সবসময় আজকের দিনে দেখুন না, লোক চিন্তা করছে যে এত মেহনত করে করেছি, বাড়ি ঘরদোর করেছি, যদি সে যদি ব্যবহার যদি না করতে পারে তাহলে আর পয়সা ইনভেস্ট করে কি হবে।
হুম
আর এইটা সবচেয়ে মানে বড় ব্যাপার কি জানেন তো, যে এর আগে আমি ভিডিওতে বলেছি যে লাস্ট কাজ হচ্ছে আপনার মার্বেল টাইলস আর হচ্ছে রং, ফল সিলিং এসব দিকে না লাস্টের দিকে হাত শেষ হয়ে যায়, লোকের হাতে ফাইন্যান্সের বহুত প্রবলেম এসে যায়।
হুম হুম তা লাস্ট ফিনিশিংটাই খারাপ করে ফেলে।
এই জন্য লোক যা পারে তাড়াতাড়ি বসে দেওয়ার চেষ্টা খারাপ করে ফেলে।
হ্যাঁ।
দেখুন আপনার বাড়ি ঘরদোর করেছেন, আপনার ভালো টাটা স্টিল দিয়ে বা এস এম বি রড দিয়ে সিমেন্ট ভালো ইউজ করেছেন, ইট ভালো ইউজ করেছেন, যেটা আপনার চব্বিশ ঘন্টা ইউজ হবে সেটা আপনি একটু ধৈর্য ধরুন বা ভালো দু একটা দোকানে ঘুরুন, দেখুন কি মালটা ভালো। আর এর আগেও আপনাদের বারবার বলছি, দেখুন আজকের দিনে জানেন তো মানে বিশেষ করে একটা আমি বারবার আপনাদের বলছি যে মিস্ত্রির কোনো প্রবন্ধে যাবেন না, আপনার মাল আপনি কিনুন, মিস্ত্রিকে এবার আপনার ডিসিশন নিন, মিস্ত্রি বলবে এই মালটা এখানে বসাতে, এই মালটা এখানে, তখন আপনার মিস্ত্রির সাথে নিয়ে নিন।
হুম
কিন্তু মাল কেনার আগে মিস্ত্রিকে নিয়ে চারটে দোকান যাবেন, মিস্ত্রি ওর মনের মতন দোকান থেকে আপনাকে বলবে যে এই দোকান থেকে মাল কিনুন, কিন্তু আপনি ঠকে যাবেন।
হুম
দেখুন আমাদের, আমরা এর আগেও বলেছি, দেখুন আমরা সবসময় লোককে বলি যে আপনার ফায়দা আমাদের ফায়দা, বিজনেস এমন একটা জিনিস না, আপনাকে তো আমি প্রফিট দিই তবেই আমার বিজনেস হবে। আমি একটা বিজনেস কাস্টমারের চক্করেতে আমি কেন আমার নিজের বিজনেস মিস্ত্রি কমিশন দেওয়ার চক্করেতে আমি কেন আমার নিজের বিজনেস খারাপ করবো?
হুম বিজনেস খারাপ করে দেয়া নিজে নিজে।
অবশ্যই। আর আর একটা কথা আমি বারবার বলি যে সস্তা টালি, সস্তা টালি দেখুন আমি একদম তুলি না, যে ছশো টাকা সাড়ে ছশো টাকা টালি একদম তুলি না। কেন তুলি না বলুন তো? দেখুন হার দোকানদার চাই আমি একটা ব্র্যান্ড তার জন্য, ঠিক আছে। আমি আমার দোকানে যদি ভালো মাল তুলি, দেখুন হয়তো সেল কম হতে পারে, আমি মানছি যে ছশো টাকা সাড়ে পাঁচশো টাকা টালি বিক্রি করছে, সেল কম হতে পারে, কিন্তু কি বলুন তো, আপনার বাড়িতে যখন টালিটা লাগাবেন, টালিটা এক বছর পর যখন খারাপ হয়ে যাবে তখন আপনি সোনার বাংলা মার্বেলের দোষ দেবেন, কিন্তু আপনি যে সস্তায় কিনেছেন কথাটা কাউকে বলবেন না।
হুম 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 হুম
আমি কেন বদনাম নিতে যাবো? আপনাকে আমি সস্তায় মালটা বিক্রি করে দিয়ে আমরা আমি আমার ফায়দা নেওয়ার জন্য আপনাকে আমি আপনার ওয়াল সিলিং এর মাল, মানে এখন ম্যাট টালির উপর না, দেখুন এখন সস্তায় আসছে যে ম্যাট টালির উপর এরকম ডিজাইন প্রিন্ট হয়ে যাচ্ছে, বুঝেছেন তো? পুরো টোটাল বিট্টিফাই টালি। এই যে দেখেছেন, এই হচ্ছে বিট্টিফাই বডি, বুঝেছেন তো? এগুলো হচ্ছে বিট্টিফাই বডি, দেখেছেন সাদা হবে, এগুলোকে বলে বিট্টিফাই বডি, বুঝেছেন তো? আর এখন না এর সাথে এই যে ম্যাটের লাল মাল না, মাল পাঞ্চ করে দিচ্ছে, মানে মিক্সিং হয়ে যাচ্ছে।
হুম আচ্ছা। হুম
তার মানে কি বলতো, আমরা কোয়ালিটিটা ঘেটে যাচ্ছে, এই জন্যই সে রেটটা সস্তা করে দিতে পারছে।
হুম আচ্ছা।
এই বিট্টিফাই বডি যখন অরিজিনাল হবে, পিজিবি বা পিজিবিটি বা জিবিটি দুটো যখন একসাথে হবে না, তখন কেউ রেট কমাতে পারবে না। এগুলো হচ্ছে মজবুতি খুব ভালো।
হুম
আর আপনার হচ্ছে এই যে এই যে ম্যাট টালি, দেখুন ম্যাটের আমি একটা দেখাচ্ছি আপনাকে, দেখুন ম্যাট টালি হচ্ছে এই যে এই যে দেখুন এর কালার দেখেছেন, লাল কালার দেখেছেন, লাল কালার যখন কাটবে না লাল রঙের মাটি বেরোবে।
ও
এর উপরে এখন মানে আমরা এই যে এই যে প্রিন্টিং করে দিচ্ছি, বুঝেছেন তো, এর উপরে আমি প্রিন্টিং করে দিচ্ছি, লাল মাটির উপরে যেগুলো প্রিন্টিং হয়ে যাচ্ছে না, তার রেট বহুত কম।
আচ্ছা। হুম আচ্ছা।
আপনারা কিনবেন, দেখবেন যখন টালি কাটবে তখন ধুলোর মতন বেরোচ্ছে, লাল ধুলো বেরোচ্ছে।
হুম লাল টকটকে হয়ে যায় জামা প্যান্ট একদম পুরো।
ওগুলো সস্তার টালি, ওগুলো বেশি দিন লংজিভিটি হবে না, একটু বেশি ইনভেস্ট করে ভালো মাল কিনুন।
হুম আচ্ছা, তাহলে কাটলে কি মানে কালার হতে হবে সেটা?
লাল লাল টাইপের কালার বেরোবে, লাল টাইপের কালার বেরোবে, আর মানে একটু মিক্সিং টাইপের কালার বেরোবে।
লাল টাইপের। হ্যাঁ, ওটা কি ভালো হবে তাই তো?
ভালো, ওটা ভালো কি, ওটা হচ্ছে আপনার মানে মানে দুটো মিক্সিং করে মাল তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কারো হয়তো বাজেট যখন কমে যাচ্ছে, সেই জানি যে সস্তা জিনিস করবো, তখন তখন কি করবে, পাঁচ বস্তা দশ বস্তা এতে আট বস্তায় বালিতে এক বস্তা সিমেন্ট দিয়ে দেবে, তো তার কোয়ালিটিটা কি হয় বলুন?
আমি হুম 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 হুম
এই জিনিসটা এতেও হয়।
এতেও হয়।
হ্যাঁ, এই যে বললাম না, এখন যে ধরনের সোনাতে, সোনার বিষয়ে যারা আমার বন্ধুরা সব সোনার মধ্যে যারা থাকে, যে যেমন ক্যারেট ধরুন নাইন ওয়ান সিক্স হচ্ছে পিওর সোনাতে দশ আমরা হচ্ছে আট পার্সেন্ট মেল্টিং দিচ্ছে, এবার পঁচাত্তরেতে আমরা পঁচিশ পার্সেন্ট মেল্টিং দিচ্ছি।
হুম মিল্টিং এর ওপর সবকিছু একদম। হুম
আচ্ছা আঠেরো ক্যারেটে আমরা সরি চোদ্দ ক্যারেটে আমরা চোদ্দ ক্যারেটে দিচ্ছি আটান্ন পার্সেন্ট, আর হচ্ছে আপনার হচ্ছে নাইন ক্যারেটে হচ্ছে ছত্রিশ পার্সেন্ট মানে সোনা থাকছে।
হুম হুম
এই ধরনের মিল্টিংটা যেমন করবেন সেই হিসাবে টালিও আসছে দাদা।
হুম একদম একদম।
আর বারবার আপনাদের বলি দেখুন টালি দেখুন আর আরো ডিজাইন আছে আমরা দেখানো হয়নি, দেখুন এত কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। একটা ডিজাইন দেখুন একদম আলা খাটকে বুক ম্যাচ, একদম দেখতেও সুন্দর।
ও
আচ্ছা, এটা মানে আর সতেরো বক্স মাত্র আছে, স্টক আউট অফ স্টক হয়ে যাচ্ছে।
আচ্ছা,
আচ্ছা, এইটা দেখুন একদম এসব হচ্ছে র্যান্ডাম টালি, একদম পুরো বাড়িতে লাগালে মনে হবে ডিস্কোর মতো লাগে, হ্যাঁ হোটেলের মতো মেহসুস হবে।
মনে হবে যে বাড়ি তো নয়, এটা একটা রাজপ্রাসাদ। <chuckles>
আর বাড়ি সবসময় হোটেল হলে তাই তো ভালো লাগবে। এই দেখুন একটা টালি, এটাই আমি বারবার দেখেছি, এই টালিটা হচ্ছে সবসময় বিক্রি হয়।
হুম,
এটা হচ্ছে মানে খুব অ্যারিস্টোক্রেট ডিজাইন, একেবারে টাইগার হোয়াইট, বুঝেছেন তো?
একদম। এটা কি মেলানোর ব্যাপার আছে নাকি?
না, এটা সব মিলে যাবে, দেখুন পরপর মিলে যাবে।
মিলে যাবে তাই তো?
হ্যাঁ, আচ্ছা, একটা টালি দেখুন, এটা হচ্ছে আপনার হচ্ছে বুক ম্যাচ আছে, এগুলো সব বুক ম্যাচ টালি।
আচ্ছা আচ্ছা, বুক ম্যাচ এটা আছে।
এখন সব এসব ডিজাইন চলছে, খুব চলছে, বুঝেছেন তো?
একদম।
আচ্ছা, এটা তো আপনার সবসময় দেখতে পান। এর আগে আমি দেখাচ্ছি, এদিকে দেখুন।
হুম,
আচ্ছা, এদিকে আসুন, এগুলো সব নতুন ডিজাইন এসেছে। আচ্ছা, আরো আসুন, এদিকে আসুন, আমি আরো দু চারটে ডিজাইন আমি দেখাচ্ছি। ওয়াল টালি তো আপনাদের সবসময় দেখানো, ওয়াল টালি সবার কাছে মোটামুটি একই ডিজাইন থাকে।
সবার কাছে একই থাকে প্রায়।
মানে একটা ডিজাইন, এটা হচ্ছে খুব সেল, বুঝেছেন? আলাদা হাটকে ডিজাইন, একদম সম্পূর্ণ আলাদা। দেখুন ভালো করে ভিডিওটা ঘোরান, দেখুন খুব সম্পূর্ণ আলাদা ডিজাইন। হুম, আর আমাদের একটা কথা বলছি, আজকে ভিডিও আর লম্বা করবো না।
একদম।
আমাদের ফের কালকে একটা গাড়ি ঢুকছে, আবেলটা কোম্পানি টালি আছে, আপনার টাইলসের গাড়ি ঢুকছে অ্যাবেলটাই।
হুম, ওটা কি মার্বেলের না এমনি টালির গাড়ি ঢুকছে ওটা? আচ্ছা আচ্ছা।
দুদিন আগে একটা গাড়ি, এই দেখুন এগুলো সব নতুন ডিজাইন এসেছে, দেখুন কোনো খুব কম দোকানে দেখতে পাবেন।
হুম,
দেখুন একদম পুরো আলাদা ইউনিক ডিজাইন, মানে আমরা দিল খুশ হয়ে যাবে যেখানে লাগাবেন।
একদম। হুম,
আর কালকে একটা ফের একটা কন্টেনার ঢুকছে, ফের নতুন ভিডিও দেবো। আর একটা কথা আমাদের বারবার বলে দেখুন, যে কমিশন দিলেই যে দোকান চলে তার নয়, ডিজাইন আর কোয়ালিটি যদি আপনি ঠিক রাখেন ব্যবহার, আমার দোকান চলবেই চলবে।
কোয়ালিটি একদম।
এটা কিছু ব্যাপার না যে আমি ভয়ে ভয়ে। আর একটা কথা, যেমন গাছ বুনবেন তেমন ফসল পাবেন। আমি যদি কমিশন দিতে আরম্ভ করি, চুরি করে আরম্ভ করি, আমার ছেলেকেও যখন দোকানে বসবে তাকে এই রাস্তাতেই চলতে হবে।
সেটা তাহলে তো <chuckles> একদম।
আর যে যে শহরে বিজনেস শিখেছে সে শহরে সেই রকমই বিজনেস করে। আমি দাদা দিল্লিতে বিজনেস শিখেছি, কোনো লোককে ঠকাতেও যাই না, লোককে ঠকাই না।
হুম হুম,
সবসময় কি বলি, যেমন কথায় দাম রাখি তেমন ধারায় মাল দিই। এই দোকান একদিনের দোকান নয় দাদা, এটা আমি যদি ভালো কাজ করে যাই আমার ছেলে খেতে পাবে, আর আমি যদি চিটিংবাজ করে যাই আমার ছেলে খেতে পাবে না।
একদম।
ওই জন্যই বলি মার্বেল টাইলস কিনবেন, উপযুক্ত দোকানে যাবেন, চেক করবেন, কোয়ালিটি যাচাই করবেন, তারপর মাল কিনবেন।
হুম হুম
কেন বলতো এইটা হচ্ছে লাস্ট কাজ আপনার। আপনার ভালো যদি মাল হয় আপনি সবসময় হাসবেন, দিল খুশ থাকবেন। আমাদের অড়শি পড়শি রিশ্তেদার সবাই এসে বলে মাল ভালো হয়েছে। আর যদি মাল খারাপ হয়ে যায় তখন বলে একদম মানে আপনার খুব মন খারাপ হবে।
হুম
সবাই এসে আপনার কমিটা তারা খুঁজে বার করবে, আমার ভালোটা কেউ দেখবে না।
হুম
যাতে আপনার বাড়িতে কোনো কমি না থাকে, আপনি ভালো খুশিতে থাকবেন।
হুম
সবাইকে বলবেন যে আমি সোনার বাংলা থেকে মাল কিনেছি। এরম ধরে আমরা মানে সবসময় সবাইকে বলি যে আসুন সোনার বাংলা থেকে মাল কিনুন, আর একদম দেখে কিনুন। যে আপনাকে বলবো না যে এলেই যে নিতে হবে তার জন্য নয়, আপনি আসুন।
হুম
আর তাছাড়া আমাদের আর একটা কথা বলছি, নতুন আমরা একটা সিস্টেম করেছি, যারা ফাইন্যান্সে নিতে চায় আমাদের কাছে বিভিন্ন ব্যাংকের সাথে ফাইন্যান্সের ব্যবস্থা হয়ে গেছে।
হুম হুম,
আপনারা কার্ড নিয়ে আসবেন, আমরা ফাইন্যান্স করে দেবো। মাসে মাসে আমরা ব্যাংকে থেকে পয়সা কেটে যাবে। আমি তিন বছর, দু বছর, চার বছর যেমন খুশি আমি টাইম নিতে পারেন, কোনো ব্যাপার না।
আচ্ছা।
নমস্কার, আবার আসবেন।